প্রত্যেকটা নিয়মাবলী আমরা আপনাদেরকে সবাইকে জানিয়েছি।
ওইটা তো
ওটা আমরা আট গাছের পক্ষ থেকে দুটো করে তালা দেওয়া হবে। প্রথম নাম হচ্ছে বাবাই মল্লিক। বাবাই মল্লিক, মজুর বাংলা, চলো।
রাইট চিহ্ন দাও, রাইট চিহ্ন দাও। ওর পরে ওগুলো লাস্টে তোলা হবে, ফের লাস্টে পাঠাবো তাদের।
একটাই তুলবে।
45 নম্বর।
মহিদুল বাংলা।
হাওড়া ফিশিং ক্লাব। হাওড়া কি তুলেছিস? ঠিক আছে, কোনো আমাদের
বন্ধুরা, আজকে কাটলিয়াতে আমরা মাছ ধরতে বসে পড়েছি। আমাদের সিট সংখ্যা হচ্ছে 42, 42। তা এখন 2টোর সময় থেকে ছিপ ফেলা, আগামীকাল 23 তারিখ, 23শে জানুয়ারি সকাল 11টা পর্যন্ত ছিপ ফেলা যাবে। তা আমরা সারা রাত খুব এনজয় করব, সঙ্গে থাকুন, দেখবেন অনেক মজা পাবো। আজকে ডে নাইট কম্পিটিশনে খুব একটা আনন্দ নিয়ে আমরা মাছ ধরতে এসেছি। অনেক বন্ধুরা এসেছে, আমাদের সব পরিচিতি। এই যে আমার পার্টনার, হাই হ্যালো বলো কিছু। গুড, সঙ্গে থাকুন। আমরা আমাদের প্রসেসিং শুরু করে দিয়েছি। আমাদের টোপ আমরা এখনই ফেলবো। আমাদের টোপ কমপ্লিটলি রেডি হয়ে গেছে, একদম ঝাক্কাস। তো আমরা এখন টোপ ছুঁড়ে ফেলবো, আর মাছে খাবে সেই আশাতে আমরা টোপ ফেলবো। সুন্দর কাটলিয়া, আজকে ডে নাইট কম্পিটিশন, আমরা সবাই রেডি। এই যে কৃষ্ণ ভাই আমাদের ফার্স্ট ম্যান, ফার্স্ট টোপ ফেলছে, ডান দিকে চলে গেছে। খুব ঠান্ডা, আমাদের টেন্টটা খাটানো হচ্ছে। দেখুন দুদিকেই প্রচুর শিকারি আছে। আমরা কিন্তু টেন্ট খাটিয়ে ফেলেছি।
বন্ধুরা টেন্ট লাগিয়ে দিয়েছি, মাছ তো খাইনি।
এখন শোয়ার দরকার হলে ওর মধ্যে শুয়ে পড়বে।
রাত্রে
বন্ধুরা, মাছ ফার্স্ট সিটে কাতলা মাছ লাগিয়ে দিয়েছি, 1 কেজি ছাড়িয়ে চলে যাবে কিন্তু, ঠিক আছে একদম।
1 কেজি ছাড়িয়ে চলে যাবে, তাই তো?
এই দেখুন মাছটা করা, আমি যখন খেলাচ্ছিলাম তখন কিন্তু ভিডিও করার কোনো সুযোগ পাইনি। এই যে আমাদের ল্যান্ডিং করার পরে এখন মাছটা আমরা দেখাতে পারলাম। তো যাই হোক, যাওয়া যাক ওইদিকে যাক।
চলো চলো চলো, রেডি করো তাড়াতাড়ি চলো।
চলে যাবে।
তুমি যাও, তুমি যাও, আমি রেডি হচ্ছি, যাও।
বন্ধু বন্ধু, ওই দাদাকে টোপ গাতে দাও, দাদাকে টোপ গাতে দাও।
পেরেছি একটা কাতলা মাছ ধরতে কাটলিয়াতে, দেখে নাও, দেখে নাও।
রাত্রেবেলা দেখে নাও, চলো।
হ্যাঁ, ওটাই ব্যাপার।
কটা বাজলো?
কিলো খানেক না? 1 কিলো 600, সেই 1 কিলো 600 এসে গেল নাকি?
কোন দিকে আছো? মাছই তো দেখতে পাচ্ছি না।
মাছ এ পাশে চলে গেছে,
ভাবি দা খেয়াল রেখো তো।
মাছ আছে।
উঁচু করো, ওই ডান দিকে দুটো উঁচু করো, উঁচু করো, উঁচু করো, ঠিক আছে।
ইন্ডিয়ান একটু সরে যা, সব খেটে গেছে। মাছটা একটু সাইজ আছে। আবার এদিকে চলে এসছে। এই তো,
First prize.
চলো এখনো পর্যন্ত ফার্স্ট প্রাইজ যাচ্ছে।
প্রাইজ প্রাইজ
কোথায় আমাদের মুখটা দেখি,
কত নম্বর প্রাইজ?
দেখি আমি ওদিকটায় চলে যাই।
আসো কষি, আস্তে আস্তে সাবধানে।
আরে ওরে, কিচ্ছু করার নেই। এই যে,
আগে ভিডিও করি নাকি?
হ্যাঁ আগে ভিডিও করে নাও, তারপর ওরে কাঁথা মাথা দিও।
কৌশিক দা, রাত্রেবেলা দুটো মাছ ধরলাম, মোটামুটি সাইজ, এইটা একটু আনন্দই পেলাম, কারণ চারিদিকে খাচ্ছে না তো, যা হচ্ছে তাতেই অনেক।
হ্যাঁ বলো। হ্যাঁ অ্যাকচুয়ালি দারুণ, ঠিকই বলেছ। চলো।
চলো বন্ধুরা, কাটলিয়ার আজকে শেষ দিন, মানে সারা রাত আমরা কাটালাম, প্রচণ্ড ঠান্ডা। আর আমার দুটো মাছই হয়েছে, একটা 8টার দিকে হয়েছে, একটা হয়েছে 11টার দিকে। তো ওই দুটো মাছই হয়ে স্টপ। আর আমার পাড়েতেই আর কারো মাছ হয়নি। মানে আমাদের যে পাড়ে বসেছি রাস্তার পাড়, আমার 42, যত সম্ভব 41-এ 41-এ না 40-এ একটু ছোট হয়েছে, আর কারো মাছ হয়নি ওই পার। তো আমি এখনও প্রাইজের মধ্যে আছি। আর এই দেখুন পরের দিন 23 তারিখে কুয়াশা, বৃহস্পতিবার প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না আশপাশ, তবুও শিকারীরা বসে আছে। রেজাল্ট একদম ভালো না, মাছ খায়নি। তো আমরা চেষ্টা করব, আর কি চেষ্টা করবো, কোনো মাছ ধরার চেষ্টা বৃথা হবে এখন। তো যাই হোক, এখন আমরা ওয়েদার এবং টাইমের দিকেই তাকাচ্ছি। টাইম শেষ হলেই প্রাইজ গণ্য করা হবে, এতেই প্রাইজ হয়ে যাবে। ধন্যবাদ।
কত
দেখি একটু মাছ দেখান, দেখি কটা মাছ হয়েছে। 4টে। দেখুন বড় মাছ কোনটা, 1 কিলো 914।
বন্ধুরা, কাটলিয়াতে কম্পিটিশন শেষ হয়ে গেছে, সারা রাত মাছ খাইনি। আমরা মাত্র দুটো মাছ ধরেছি। দুটো মাছের সাইজটা একটু দেখাই। এখন সকাল 10টা বাজে, 23 তারিখ, 23শে জানুয়ারি। ওইদিকে নেন, ওইদিকে নেন না, বাদ পরে কোথায় চলে যাবে। এই দেখুন, এই একটা মাছ আমাদের দেখি উঁচু করে ধরুন। হ্যাঁ, আমাদের দুটো মাছ হয়েছে কাতলা মাছ।
এইটা ওজন করতে পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই একটাই। যাও ভাই, কতটা হয় বলে দেবে।
একটা বড় করে হাততালি। 8,000 টাকা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় শঙ্করদা।
With trophy,
with trophy, হ্যাঁ উইথ ট্রফি।
ঠিক আছে, ঠিক আছে,
ছোটন দাকে শ্রী ফিশিং ক্লাবে 10,000 টাকা, তার সাথে ট্রফি।
10,000 টাকা। খুব আনন্দ হচ্ছে, বাহ, পুরস্কার নিয়ে। ধন্যবাদ।
দিচ্ছে ফিফথ পুরস্কার, পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার, তার সাথে ট্রফি তুলে দিচ্ছে 15,000 টাকা এবং তার সাথে ট্রফি তুলে দেওয়া হচ্ছে ছোটন দাকে শ্রী ফিশিং ক্লাবে। Hatra fishing club, Howrah fishing club, যার সিট নাম্বার 42। সিট তুলে দেওয়া হচ্ছে ছোটন দাকে। তুলে দেবে ভোলাদা, ভোলাদা তুলে দাও। হ্যাঁ,
ভাই পিছনে একবারে, পিছনে পিছনে পিছনে।
25,000 টাকা। থার্ড প্রাইজ পেয়ে যাচ্ছে হাওড়া ফিশিং। তাহলে হবে না,
বন্ধুরা, আজকে আমরা সবাই মিলেই ছিপ ফেলেছি। হ্যাঁ, সবাই মিলেই ছিপ ফেলেছি। তো আজকে আমার সাথে আছে আমার প্রিয় পাইলট, এদিকে এসো, আছে আমার বন্ধু, আমার সহকর্মী ধরতে গেলে আমার কলকাতা ফিশিং উজ্জ্বল দা।
আচ্ছা, থার্ড প্রাইজ হয়ে গেল, এবার সেকেন্ড প্রাইজ।
তো আমরা খুব মজা করেছি, আমার ছেলেও আজকে আছে।
সমীরদা আসছে না কেন? সমীরদাকে তো ডাকছি অনেকক্ষণ থেকে, সমীরদা তো শুনতে পাচ্ছে আওয়াজ। সমীরদা বসে আছেন কেন? একটু চলে আস।
Hip hip Howrah fishing club, Kolkata fishing club, Shri fishing club, ঘাটে ঘাটে
hip hip করে পুরস্কার তুলে দিচ্ছেন। সেকেন্ড প্রাইজ 35,000 টাকা। একটু বড় করে হাততালি সবাই মিলে। যার মাছের ওজন দুটি প্রাইজ বড়দা, দীপু, আকাশ। পুরস্কার তুলে দেবেন আমাদের সঞ্জয় দা। সঞ্জয় দা পুরস্কার হিসাবে তুলে দেবেন। ফার্স্ট প্রাইজ চলে যাচ্ছে বড়দা, দীপু, আকাশ, 50,000 টাকা।
হাততালি।
করতালি সবাই মিলে একসাথে।
কালিয়া পুকুর হিপ হিপ পুরে
হিপ হিপ পুরে, কাটলিয়া পুকুর হিপ হিপ করে, বড় করে।
ভোলাদা,
নিচু করে ধরো, নিচু করে ধরো।
দাদা, তোমরা কোথা থেকে এসছো?
বাঘাযতীন কাজীপুকুর।
হ্যাঁ, আর মানে সাউথে গেল ফার্স্ট প্রাইজটা, আর কেমন লাগছে?
দারুণ দারুণ।
আর মাছ তো বড় হয়নি, তা সত্ত্বেও
আরো ভালো লাগছে,
আমরা মাছের আশায় এসেছিলাম যে সবাই ভালো বড় সাইজের মাছ ধরে প্রাইজগুলো পাবে, কিন্তু দুঃখের বিষয় মাছ খায়নি। কিছু করার নেই, এটা কারো হাত না, জানি না কি কারণে হয়েছে, কেউ জানে না। তো আলটিমেটলি কি খুশি?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ।
ধন্যবাদ।
আমি পেরেছি। মিস্টার বিস্টার ডায়লগ
কি পেরেছি আমরা, জিতেছি 3 নম্বর তৃতীয় পুরস্কার পেয়েছি আমরা। বন্ধুরা, অনেক কষ্টের ফল, এই যে ডে নাইট কম্পিটিশন ছিল, আমরা আজকে তৃতীয় পুরস্কার জিতে নিয়েছি।
ও আবিদা।
আর এই যে আমাদের ট্রফি, আমরা আজকে খুব হ্যাপি, ট্রফি পেয়ে আমরা খুব হ্যাপি। Thank you.